আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের সম্মুখে একটি ইসলামিক সঙ্গীত গাইব। কেমন হয়েছে, ভালো কি খারাপ সেটা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আচ্ছা চলুন তাহলে শুরু করা যাক, বেশি সময় নষ্ট করার দরকার নেই। আচ্ছা শুরু করা যাক। ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি সাড়ায় রেখেছ। ওই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে এঁকেছ। ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি সাড়ায় রেখেছ।
মন্ডল তুমি আইয়ে কালের মতন দিব, তাড়াতাড়ি আইয়ে, তাড়াতাড়ি কালের মতন দিব।
ওই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে এঁকেছ।
এরা তোর বলা যে হলস না, এ শুধু লাইক করে দেয়।
ওগো আল্লাহ শুকর তোমার, আমার যে মুসলিম করেছ। আল্লাহ শুকর তোমার, আমার যে মুসলিম করেছ। তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। আজ নিশি রাতের ওই দূর নীলিমা, আজ নিশি রাতের ওই দূর নীলিমা, তুমি আলোর প্রদীপ খানি জ্বেলেছ। ওগো আল্লাহ শুকর তোমার, আমার যে মুসলিম করেছ। ওগো আল্লাহ শুকর তোমার, আমার যে মুসলিম করেছ। তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়েছ প্রাণ, গাইতে দুনিয়ায় তোমারই গান। তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়েছ প্রাণ, গাইতে দুনিয়ায় তোমারই গান। এই দুনিয়ার মাঝে যারে দিয়েছ জনম, এই দুনিয়ার মাঝে যারে দিয়েছ জনম, তার মরণ খাতায় নাম লিখেছ। ওগো আল্লাহ, শুকর তোমার, আমার যে মুসলিম করেছ। ওগো আল্লাহ, শুকর তোমার, আমার যে মুসলিম করেছ। ওগো আল্লাহ, শুকর তোমার, আমার যে মুসলিম করেছ। আচ্ছা, গজলটি এখানেই সমাপ্ত হলো এবং কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন এবং একটি লাইক করে দেবেন প্লিজ। আপনারা যদি লাইক দেন তখন আমাদের বিভিন্ন ধরনের ইসলামিক ভিডিও বানাতে মোটিভেশন পাই আমরা। অবশ্যই এটা লাইক করে দেবেন প্লিজ। আচ্ছা, আজকের জন্য বিদায় নিচ্ছি, ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য।